স্ত্রীকে উঠানে জীবন্ত কবর দেওয়ার চেষ্টা, ভিডিও ভাইরাল। শেরপুরের শ্রীবরদী উপজেলায় এক স্বামী তার অসুস্থ স্ত্রীকে জীবন্ত কবর দেওয়ার চেষ্টা করেছেন বলে অভিযোগ উঠেছে। ঘটনায় একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়। শুক্রবার আটই আগস্ট সকাল এগারোটার দিকে উপজেলার কাকিলাকুড়া ইউনিয়নের খুশালপুর মধ্যপাড়া এলাকায় এই ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা গেছে, শুক্রবার সকাল এগারোটার দিকে উপজেলার কাকিলাকুড়া ইউনিয়নে খুশালপুর মধ্যপাড়া এলাকায় আশি বছর বয়সী খলিলুর রহমান তার সত্তর বছর বয়সী পক্ষাঘাতগ্রস্ত স্ত্রী খুরশেদা বেগমকে ঘর থেকে টেনে উঠানে নিয়ে আসেন। এরপর তিনি কোদাল দিয়ে গর্ত করে স্ত্রীকে সেখানে শুইয়ে মাটি চাপা দেওয়ার চেষ্টা করেন। অসুস্থ খুরশেদা বেগম প্রাণপণ চিৎকার করলেও স্বামী তাকে থামাতে মুখে থাপ্পড় দেন। ঘটনার সময় আশেপাশে কিছু মানুষ উপস্থিত থাকলেও কেউ এগিয়ে আসেননি। ভিডিওটি এই দম্পতির নাতি মুহাম্মদ খোকন তার মোবাইলে ধারণ করে ফেসবুকে পোস্ট করেন, যা দ্রুত ভাইরাল হয়ে যায়। প্রতিবেশীরা জানান, খলিলুর রহমান সাধারণত শান্ত স্বভাবের মানুষ, তবে স্ত্রীর দীর্ঘদিনের অসুস্থতা ও চিকিৎসা ব্যয়ভার বহন করতে গিয়ে মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েন। এ কারণে তিনি এমন অমানবিক কাজ করেছেন বলে ধারণা করা হচ্ছে। শ্রীবরদী থানার ওসি মোহাম্মদ আনোয়ার জাহিদ জানান, ভিডিওটি দেখার পর পুলিশ ঘটনাস্থলে পাঠানো হয়, তবে অভিযুক্ত খলিলুর রহমান পলাতক রয়েছেন। স্থানীয়দের মাধ্যমে জানা গেছে, বিষয়টি সামাজিকভাবে সমাধান হয়েছে, তবে লিখিত অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
কালকে রাত্রি যাওয়া হয়েছিল, উনি বোধহয় ছয় সাত বছর অসুস্থ, বিছনায় পড়া। ওনার এক ছেলে এক মেয়ে আছে, মেয়েটা তালাক প্রাপ্ত, থাকে হলো সৌদি আরব, ভিক্ষাবৃত্তি করে নাকি জীবনযাপন করে। বাড়িতে হইলো বৃদ্ধ আর বৃদ্ধ ওয়াইফ, আর একটা পাশে বৃদ্ধের একটা বিধবা বোন আছে, আর একটা নাতি আছে যে এই মহিলাটা তালাক প্রাপ্ত সৌদি আরব থাকে। তারপর হলো বৃদ্ধ বৃদ্ধ মহিলারা যাবতীয় সেবা শুশ্রূষা করতো, ওই যে পায়খানা প্রস্রাব পয়সা বিছনায় করতো, ঠিক আছে। তো গত এই যে তিন চার দিন বৃষ্টি হইলো না, বৃষ্টির কারণে তো ওই যে কাঁথা গোথা শুকানো তো একটা ডিফিকাল্ট বিষয় দাঁড়াইছে। এই বৃদ্ধ মহিলার জন্য ওই যে প্লাস্টিকের আর ফেলে চেয়ারের মধ্যে একটা পটি সিস্টেম উঠানো, যেন বসায় দিলে পায়খানা প্রস্রাব করা যায়। কিনে আনার পরে উঠানে গর্ত করে ওই পটিটা বসাবো এরকম সিস্টেম করতে। বৃদ্ধ মহিলা আবার ঘর থেকে চিল্লাচিল্লি করতেছিল, তখন জুম্মার আগে ওই বৃদ্ধ আবার একটু পাগলা গেছিলেন, ওই ছয় সাত বছরের ওয়াইফ রে টানা ইসরা করলে বুঝে নিত, সব তো হিউম্যান বিং, এটা আপনি বুঝবেন আমি বুঝবো, সবার বাবা মা হয়তো ফ্যামিলিতে আছে।
আচ্ছা। হুম। জি।
পরে বুঝে যে টানা যখন চিল্লাচিল্লি করতেছে, রাগের মাথায় বউয়ের জন্য এই কাজটা করতেছিল, তোমার এটার মধ্যে তোমার বাড়ি তুমি গর্ত তো দেখছেন যে সিম্পল একটু ছোট গর্ত, জাস্ট এটা বালতি বয়ে তাতে বসাই দিয়ে বালতিটা নেট টেনে বাইরে ফালাই দেওয়া যায়।
হুম, হুম। জি।
নাতিগুলো এটা ভিডিও ভিডিও করে মারে বাড়াবো, পরে বাড়াই দিচ্ছে, ইউটিউবে বাড়াইলো, আবার হলো না মারে বাড়াইলো, বৃদ্ধ মহিলার সাথে কথা বললাম, পরে বৃদ্ধ মহিলা আমরা জিজ্ঞেস করলাম আপনার কি ডেলি নির্যাতন করে? তো মহিলা যতটুকু বলতে পারবে না, মারে না, আজকে যে মারলো। পরে কয় যে আমাদের খালি কাছে আপনারা চলে যান, আপনাদের দরকার নেই, আপনারা চলে যান। যাকে রাত্রেবেলা কাহিনী। পরে এলাকাবাসী মেম্বার টেম্বার সবাই আসলো, বললো এরা ছিল ওরা নেই। তখন তাদেরকে বলছিলাম যে একটা অভিযোগ দিলে আমরা এই দিলাম। পরে সকালবেলা ইউএনও মহোদয় গেল, উনি বিস্তারিত ঘটনা শুনলো। পরে দেখা গেলো একদিকে আইন আরেকদিকে হইতেছে মানবিকতা।
আচ্ছা।
যেমন বৃদ্ধরে সারা বছর ভালোবাসা করলো, একদিনের মধ্যে মারামারি ঘটনা বাইরে হলো।
হুম।
বৃদ্ধরে চালান যে আমরা তো যাই, বৃদ্ধ খালি দৌড় পারে, অন্যান্য লোক থাকলে আসে, পুলিশ গেলে ও বাগা দেয়।
বুঝতে।